সাপের মতন ওরা মানুষকে পিটাইয়ে মেরেছিল, লাশের উপরে তারা নৃত্য করেছিল, লাশের উপরে দাঁড়িয়ে লাশের মুখে তারা পেশাব করেছিল। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া, যিনি বাংলাদেশের একটা স্মরণীয় দিনকে আরো স্মরণীয় করার জন্য ২৮ অক্টোবর ২০০৬ যেদিন লগি বৈঠার তাণ্ডবে অনেক মানুষের জীবন দিতে হয়েছিল, সাপের মতন ওরা মানুষকে পিটাইয়ে মেরেছিল। শুধু সাপের মতন পিটাই মেরে ক্ষান্ত থাকেনি, লাশের পরে তারা নৃত্য করেছিল। শুধু লাশের পরে তারা নৃত্য করে ক্ষান্ত থাকেনি, লাশের পরে দাঁড়িয়ে লাশের মুখে তারা পেশাব করে দিয়েছিল। এই জঘন্য হায়না, এই মানুষ খেকোদের হাত থেকে আল্লাহ পাক মুক্ত করে আজকের এই ২৮ অক্টোবর ২০২৫ সালকে স্মরণ করে রাখার জন্য এখানে একদল তরুণ যুবক এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। সেই মাহফিলে আপনাদের মতন জান্নাতি মানুষদের উপস্থিত হওয়ার আর আমার মতন একজন নগণ্য আল্লাহর এক গোলামকে দূর থেকে ছুটে এসে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস বলার এবং শোনার পরিবেশ যে মালিক তৈরি করে দিলেন আমাদের ভিতরে, সে মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি রহমান, তিনি বড় দয়ালু, তিনি বড় মেহেরবান, তিনি দয়া করে নিজ কুদরতি হাতে মানুষ সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রথম ফেরেশতাদেরকে বললেন তৈরি করো। ফেরেশতারা হাত বানালো, পা বানালো, পেশাব পায়খানার রাস্তা ফেরেশতারা তৈরি করলো, পেট তৈরি করলো, সব ফেরেশতারা তৈরি করেছে। গলার থেকে উপরের অংশটা আল্লাহ বললেন ওটা তোমরা তৈরি করো না, ওটা আমি আল্লাহ পাক নিজে হাতে তৈরি করতে চাই।
এই গলার থেকে নিচের অংশটা তৈরি করলেন কারা? ফেরেশতা। আর এই মুখমণ্ডল সহ উপরের অংশটা মালিক বললেন, ওটা আমি নিজে হাতে তৈরি করব। আল্লাহর তৈরি করা নাক, আল্লাহর তৈরি করা চোখ, আল্লাহর নিজে হাতে তৈরি করা কান, আল্লাহর নিজের হাতে তৈরি করা জিহ্বা। তাই আল্লাহ বলতেছেন, আমি বড় রহমান, আমি বড় দয়ালু, আমি তোমাদের সৃষ্টি করেছি নিজে হাতে। শুধু সৃষ্টি করে ক্ষান্ত হই নাই, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলার মতন সুন্দর বাক স্বাধীনতা দিয়েছি। আর আজকে বাক স্বাধীনতা আছে বলে আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কিছু লোক কথা বলেই যাচ্ছে। যে আল্লাহ বাক স্বাধীনতা দিল, যে আল্লাহ সুন্দর জবান দিল, যে আল্লাহ চোখ দিল, কান দিল, নাক দিল, সে আল্লাহকে বেমালুম ভুলে গেছে। জিনিসটা এমন হয়েছে, বাবা জন্ম দিল, বাবার আর কোনো খোঁজ নাই, নিজে এখন অনেক বড় হয়ে গেছে। আচ্ছা বলুন তো, ঘুড়ি যতই উপরে উঠুক, ঘুড়ির সুতোটা থাকে কার হাতে? মালিকের হাতে। ঘুড়ি উপরে উঠে যতই লাফালাফি করুক, মালিক কয়, ঘুড়ি রে বেশি লাফালাফি করিস না, সুতোর গোড়া কিন্তু আমার হাতেই আছে। একবার হেসকা টান দিলে ভারতে দাদার দেশে চলে যাবা, কিয়ামতের আগে আর বাংলাদেশে ঢুকতে পারবে না।